কি তার মধ্যে টাকা ঢালতেছি আমি, কি তার মধ্যে টাকা ঢালতেছি? এত টাকা ঢালার পরও ভোট পাইছি মাত্র 5টা।
আরে নেতা, পাঁচটা না তো, আপনি ভোট পাইছেন 4 গুয়া।
4টে ভোট পাইছি এটা আমিও জানি, এটা বলার কোনো দরকার আছে? এই যে 4টে ভোট আমি পাইছি, এই ভোট আমার দেশে কিটা?
নেতা, একটা আপনি, আরেকটা আপনার বউ, আর দুইটা আমরা দুইজন।
আচ্ছা, এই যে আমি এত টাকা খরচ করি তারপরও মানুষ আমারে ভোট দেয় না কেন?
নেতা, কারণ আপনারে মানুষ বাল বইলাও দাম দেয় না।
হ নেতা, এত ঠিকই কইছে।
তোরা আমার সাথের লোক হয়ে আমার এরম করে বলছিস, দাঁড়া আমি নির্বাচনই করব না।
আরে না না নেতা, আপনি যদি নির্বাচন না করেন আমাদের পেট চলবে কিভাবে?
হ, সেইটাও তো কথা। আমি যদি নির্বাচন না করি তাহলে তোদের পেট চলবে কিভাবে? তোরা যে শেষরা শেষরা, তোরা তো হাজার হইলেও আমার পিছনেই পড়ে থাকিস।
হ নেতা, আপনি গুরু আমরা শিষ্য, আপনি যা বলবেন ওইটাই।
ঠিক আছে, সবই তো বুঝলাম, কিন্তু তোদের যে বলছিলাম আমার শোডাউনের জন্য পোলাপাইন লাগবে, লোকজন লাগবে, তা লোকজন কই? এখানে তো একটা কাকপক্ষীও দেখতেছি না।
আরে নেতা, আপনি যে টাকা দিছেন ওই টাকায় কেউ আসতে চায় না, এই জন্য আমরা বাজার থেকে ব্ল্যাক ডায়মন্ড কিনে নিয়ে এসে দুজন খাইয়ে ফেলছি। আপনি খাবেন তাহলে আপনার একটা ব্যঞ্জন দিই।
এই তোরা জানিস না আমি সিগারেট খাই না, কিন্তু তোরা যা শুরু করেছিস আমার মনে হয় ডলা খাওয়া লাগবে।
নেতা, ওইটা খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আপনি বারবার নির্বাচন করেন, বারবার হারেন, আর বারবার ওই একই কথা বলেন।
সবই তো বুঝলাম, আমি নির্বাচনে পাশ করতে পারি না। আরে কেউ যদি আমার ভোট না দেয় তাহলে আমি কি করে ভোট আদায় করব বল? মানুষের কাছ থেকে কি জোর করে ভোট নেওয়া যায়? কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই গদি সরকার এখনো নির্বাচন দিচ্ছে না কেন? বেশি দিন দেরি করলে তো আমাদের সমস্যা।
আরে নেতা, নির্বাচন দিবি কিভাবে? আপনাদের মতো লোকেরা তো আগের থেকে খাওয়ার জন্য বসে আছে।
হেই, তোরা সবসময় আমার অপমান করে কথা বলিস। এই পেট কি আমার একার? পেট কি শুধু আমারটা চলে? আমার টাকা দিয়ে তো তোদেরও পেট চলে।
নেতা, এসব কথা এখন বাদ দেন, এখন আমাদেরকে কি করা লাগবে ওইটা বলেন।
নেতা আমি না তুই?
আপনি।
তাইলে ছাতা তোর মাথার উপরে কেন? হ ঠিক আছে, সবসময় ছাতা এরকম ধরে রাখবি, একবার যদি ছাতা নিচে নামে তাহলে তোরেও কিন্তু একদম নিচে নামাই দিব, ঠিক আছে? এই বলতো গেট আপটা কেমন হইছে? আলাদা একটা নেতা নেতা ভাব আছে না?
হ নেতা, 200 টাকার লুঙ্গি আর 300 টাকার পাঞ্জাবি ভালোই মানাইছে।
আরে ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, সব থেকে বেশি অপমান তো তোরাই আমারে করিস। তোরা যদি আমার এইভাবে অপমান করিস তাহলে বাইরের মানুষ কি আমারে সম্মান দিবে? তোরাই বল। আচ্ছা যাই হোক, মেইন কথায় আসা লাগবে। এখন বিষয়টা হচ্ছে কি করলে আমি বেশি ভোট পাবো, আমার একটু বুদ্ধি দে।
নেতা, আপনি একটা কাজ করতে পারেন, এখন তো সবাই বিড়ি সিগারেট বেশি খায়, আপনি এক একটা লোকের এক একটা করে সিগারেট নিয়ে দেন, তাহলে আপনি অনেক ভোট পাবেন।
থাম, এগুলোই হবে না, প্রতিটা বাড়ি বাড়ি যাইতে হইব, বাড়ি বাড়ি যাইয়া মানুষের হাত পা ধরে ভোট চাইতে হইব। তুই যে বুদ্ধি দিছস, এ তো শুধু বেটারা ভোট দিবে, মহিলারা তো দিবে না। তাই সবার হাত পা ধরে ভোট চাইতে হইব, তাইলে মহিলারাও দিবে।
এই তো, এই জন্যই তোরা আমি প্রতি মাসে 200 টাকা বেতন দিয়ে রাখছি। একেবারে সঠিক একটা কথা বলেছে। তোর মাথায় তো গোবর পুরা, তোর মাথায় তো গু পুরা, তুই কোনো বুদ্ধি দিতে পারিস নে। ও যে বুদ্ধি দেশে, ওর বুদ্ধি যদি আমি শুনি তাইলে এইবারে আমি পাশ করে যাব।
নেতা, একটা কথা বলি?
হ্যাঁ, কি কথা বল?
নেতা, ছাতাটা ধরেন তো, আমার না অনেক সিগারেট খেতে মন চাচ্ছে, আমি একটা সিগারেট খাই।
এই ছাতাটা ধর তো। এই হালার পর হালা, আমি নেতা মানুষ এখানে দাঁড়াই রইছি, অত্র অঞ্চলের এমপি আমি, এমপি, নিজেরা নিজে আমি এমপি মনে করি। তুই আমার সামনে সিগারেট খাবি, তোর কত বড় সাহস!
নেতা নেতা, আপনার একটা ভুল হয়েছে।
কি ভুল?
আপনি তো এমপি ইলেকশন করেন না, চেয়ারম্যান ইলেকশন করেন।
তোরে ভুল ধরতে বলছি? হ্যাঁ, এই তোরে ভুল ধরতে বলছি?
নেতা, আপনি আমারে মারলেন, আমি আপনার ভুল ধরাই দিছি দেখা, আপনার সাথে আমি ইলেকশনই করবো না।
এই দাঁড়া দাঁড়া, তোরা যদি আমার সাথে ইলেকশন না করিস তাহলে আমি কই যাব ক?
আপনি আমার মারলেন কেন? আমি কি ভুল করছি? আমার সবকিছুতে কাজে লাগাই দিয়েছেন, আমিও ইলেকশন করব না।
এই দাঁড়া দাঁড়া, আচ্ছা তোদের কাছে আমি পায়েও ধরতেছি, মাপও চাচ্ছি, তোরা এরকম করিস না, তোরা ছাড়া আমার তো আর কেউ নেই। দেখ তোরা আমার কথাই কিছু মনে করিস না, আমি তো এমনি একটু রাগিয়ে গেছিলাম।
আরে নেতা, আপনি কি করে ভাবলেন যে আমরা সিরিয়াসলি বলতেছি? আমরাও তো মজা করতেছি। আমরা যদি আপনার কাছ থেকে চলে যাই তাইলে আমাদের পেট চলবে কিভাবে?
আরে তোরা কত সুন্দর অভিনয় জানোস রে, অভিনয়ের জন্য তোরা সেরা রে।
নেতা সাহেব, নেতা সাহেব, এটা টিকটক না, এটা রাজনীতির মাঠ।
ও হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা নেতা, এরপর আমাদের করণীয় কি?
করণীয় আর কি করব, তুই যেটা বললি ওইটাই করি। তাইলে যাই এলাকায় এলাকায় যাইয়ে মানুষের হাত পায়ে ধরে ভোটটা চাইয়ে আসি, তা না হলে তো কেউ আমাকে ভোট দেবে না, কারণ এইবার ভাই আমার পাশ করাই লাগবে।
আচ্ছা নেতা চলেন তাহলে যাই মানুষের কাছে ভোট চাই আসি।
দাঁড়া, এই ছাতিটা ওর কাছে দে, আমার মাথায় ধর, চল এইবার।
এই এলাকায় কোনো নেতা আসেনি রে?
আছে অভ্র ভাই, অভ্র ভাই, ফুলের মতো পবিত্র না।
ওই সেই নেতা অভ্র ভাই, অভ্র ভাইয়ের চরিত্র ওই এলাকায় কোনো মার্কা আসেনি রে?
আছে বদনা।
ওই কঞ্চে মার্কা, ওই আমার ভাই তোমার ভাই।
অভ্র ভাই, অভ্র ভাই।
হ্যাঁ হইছে হইছে, থামো থামো, অনেক হয়েছে, তোমাদের প্রতি আমি খুশি হয়ে গেছি, ঠিক আছে? এবার ডাকো ডাকো।
দাঁড়ান ডাকতেছি। ভাবি, ও ভাবি, বাসায় আছেন? ভাবি,
এই কে রে সকাল সকাল এরকম বাড়ির সামনে চিল্লাচিল্লি করে? এই কি হয়েছে?
ভাবি, আসলে আমরা আসছিলাম ভোট চাইতে, ওই যে আমাদের নেতা আসছে, একটু এইদিকে আসেন।
কই দেখি কে তোদের নেতা? ও রে, এই হালার করে হালা, এ তো টানা 5 বার ফেল করছে।
আরে ভাবি, এই যে আপনাদের মতো লোকের কাছে আসি নাই এই জন্য আমি ফেল করছি। আসলে আমার পাঁচবার ভুল হয়েছে বুঝছেন, এই যে আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, এটা আমার সব থেকে বড় ভুল। আপনার কাছে যদি ভোট চাইতে আসতাম তাহলে কি আমি ফেল করতাম আপনি বলেন?
আরে বেটা, তুই ভোট চাইতে আসলেও কি তোকে আমি ভোট দিতাম?
এ ভাবি ওই, আপনি কিন্তু রীতিমতো আমার নেতার অপমান করতেছেন।
এই থাম, কন্ট্রোল কন্ট্রোল। ভোট চাইতে আসছি, রাগলে কি হবে? ভাবিরে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা না দিলে কি ভাবি ভোট দিবে?
হ নেতা, বুঝেন নাই, আমি যেটা শিখাই দিছিলাম, তাড়াতাড়ি করেন।
একদম ঠিক কইছস। ভাবি ভাবি ভাবি, আপনার কাছে একটা দাবি, আপনি আমারে ভোট দিবেন, এটাই আমার দাবি। আপনি যদি আমারে ভোট না দেন তাহলে আপনার ঘরে তালা মাইরে ফেলে দেব আমি চাবি, এটাই আমার দাবি। ভাবি ভাবি ভাবি, আমারে ভোট দিবেন, এটাই আমার দাবি।
ও নেতা, আপনি তো সেই রেপ করেন।
আরে এটারে রেপ বলে না, এটারে র্যাপ বলে। উল্টাপাল্টা জায়গায় উল্টাপাল্টা কথা বলিস নে।
এই লুচ্চা বেটা, হাত ছাড়, এমনি কেউ ভোট চায়?
আরে নেতা, এটাই মনে হয় হবে না, আপনি দ্বিতীয় পদক্ষেপ অবলম্বন করেন।
একদম ঠিক বলছিস ভাবি। আসলে আপনিও না ভাবি, আপনার মূল্যবান ভোটটা আমারে একটু দিয়েন।
আরে লুচ্চা বেটা, তুই আমার গায়ে হাত দিছস, সর এখান থেকে। দাঁড়া, তোর নামে আমি থানায় গিয়ে মামলা দিব, তুই আমার গায়ে হাত দিছস।
এই না না ভাবি, এই কাজ করবেন না। আমি তো আপনার কাছে শুধু ভোট চাইতে আসছিলাম, আপনি এরকম করবেন এটা কিটা জানে? আমারে তো ও শিখাই দিয়েছে, আমি তো একটু ভালোবাসা দিচ্ছিলাম আপনারে।
এই নেতা, আমি কি আপনার শরীর ধরতে বলছি? আমি বলছি ওর পার হাত ধরেন, আপনি তো ওর পুরো শরীর জড়াই ধরছেন।
এই তোরা কি এখানে ভোট চাইতে আসছিস নাকি হাতাহাতি করার জন্য আসছিস? এইবার মনে করছিলাম তোরও ভোট দিমু, কিন্তু এখন দিমু না।
আমি বলছিলাম নেতা আপনি ওর কথা শুনেন না। আজকে আপনি ওর কথা শুনে ভোটগুলো সব বাঁশ দিলেন। আপনি যদি আমার কথা শুনতেন ভোটগুলো সব আপনার থলিতে যাইতো।
একদম ঠিক কইছিস, ও তো আমার শত্রু, ও তো আমার বন্ধু না। ও আমার সাথে থাকলে কি হবে, ওরে আমি সাপ দিয়ে দুধ কলা পুষতেছি।
আরে নেতা, ওটা সাপ দিয়ে দুধ হবে না, দুধ দিয়ে সাপ হবে।
এই দেখ, আবার আমারে ভুল ধরে, আবার আবার ভুল ধরে, নেতার ভুল ধরে আবার।
নেতা আপনারা আমি আগেই বলছিলাম ওর বেতন আপনি কমাই দেন আর ওর পেটে আপনি লাথি মাইরা দেন।
আরে না, ও তো আমার সাথেরই লোক, ভালো খারাপ মিলাই তো জীবন, বাদ দিয়ে দিলে কি হয়? আচ্ছা ভাবি, আপনি রাগ করেন না, আপনার ভোটটা আমারে দিয়েন।
এই সর, সে কখন থেকে তোদের নাটক দেখতেছি, তোরা কি এখান থেকে যাবি নাকি আমি এটা ব্যবহার করব?
নেতা বাঁচতে চাইলে পলান, পরে ভোট। ধুর, এই কাদার ভাল লাগে না।
আরে আমি কি বলছিলাম? আমি বলছিলাম দ্রুত নির্বাচনটা দিতে। দ্রুত নির্বাচন দিয়ে আমার যদি পাশ করাইতো তাহলে কি এই রাস্তায় এরকম কাদা থাকতো? এই কাদা তো থাকতো না।
জি নেতা আপনি ঠিকই বলছেন, কাদা কেন একটা ইটও থাকতো না, সব তো আমরা বাড়ি নিয়ে যাইতাম।
এই তোরা কি আমি সত্যি কথা বলতে বলছি? তোরা বলছি না সব জায়গায় সত্যি কথা বলবি না?
আচ্ছা নেতা, একটা কথা জানার খুব ইচ্ছা।
কি কথা রে?
আচ্ছা, মিথ্যা কথা বলার জন্য কোনো অ্যাওয়ার্ড দেয় না? তাইলে তো আমরা শ্রেষ্ঠ পুরস্কারটা পাইতাম। সবই তো আপনার কাছ থেকে শেখা।
হ নেতা, রফিক ঠিক কথাই বলছে, তাইলে তো আমরা জিনিস বুকে নাম লেখাইতে পারতাম।
মাঝে মাঝে আমি ভুলে যাই যে তোরা আমার অ্যাসিস্ট্যান্ট। এই তোরা যদি আমারে এইভাবে বলিস তাহলে বাইরের লোক কি বলবে বল দিনি?
কেন আপনি জানেন না বাইরের লোক আপনার কি বলে? আপনারা তো বাটপার বলে।
এই বাটপার হইলেও আমি লোকটা একদম সলিড আছি বুঝছিস। আমি নিজ অর্থায়নে এলাকার লোকের যত সাহায্য করেছি, তুই জীবনে অত মুড়িও খাসনির।
এ রফিক এই চুপ থাক, তুই কি বেশি বুঝিস? নেতা যা বলছো ওইটাই ঠিক, তা না হলে আবার নেতা রাগি যাবে তো।
আচ্ছা নেতা, এত কথা বাদ দেন, এখন বলেন রাস্তার কি করা যায়?
আরে নির্বাচনে শুধু একবার পাশ করতে দে না। আমি যদি নির্বাচনে একবার পাশ করি এই রাস্তা তো আর রাস্তা থাকবে না, রাস্তা হয়ে যাবে
খাল।
তোদেরকে আমি কথা বলতে বলছি, এই তোরা দুইজন কথার ভিতরে এত নাক গলাস কেন? হ্যাঁ, তোরা এত বেশি বুঝিস কেন?
ভুল হয়েছে নেতা, ভুল হয়েছে, মাফ করে দেন, এবারের মতো মাফ করে দেন।
হ্যাঁ ঠিক আছে, এত মাপ চাইতে হবে না। এখন কি করা যায় এইটা বল।
নেতা, আমার কাছে একটা বুদ্ধি আছে, আপনি এই জায়গা থেকে একটু পানি শেষে দেন, ওইটা আমরা ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিই, ভাইরাল হয়ে যাবে, আর আপনার জনবল অনেক বেড়ে যাবে, জনসমুদ্র হয়ে যাবে।
আহা, তুই কত সুন্দর বুদ্ধি দিস রে, বুদ্ধি দেওয়ার জন্য তুই সেরা রে।
এই নেতা, এইসব আপনি কি করেন? আপনি যে সারাদিন টিকটক দেখেন ওইটা আমরা জানি। আপনি যখন এরকম করতেছেন, এটা যদি পাবলিক দেখে তাইলে আমাদেরকেও ভোট দেবে।
একদম ঠিক কইছোস। এই এবার ক্যামেরা ধর, এই যে পানি নিলাম, দিলাম ফেলে। এই বাংলার জনগণ আমার অবদান কোনোদিন ভুলতে পারবে না। আমি এই বাংলার জনগণের জন্য কত কিছু করেছি এটা কোনোদিন ভুলতে পারবে না। এখনো চেয়ারম্যান হইনি, তাই জনসভা শুরু করে দিছি। আর যদি চেয়ারম্যান হই তাহলে একবার চিন্তা করেন কি হবে, একবারে ফালা ফালা করে ফেলামু।
এই আমার নেতা, তোমার নেতা, নেতা, এটা যদি ফেসবুকে দেওয়া হয় তাহলে তো সব জনগণ আপনারাই ভোট দিবে।
অভ্রনেতা, অভ্রনেতা।
শুধু কি ফেসবুকে দিলে হবে, টিকটকে দিবে কে?
নেতা, আপনি একজন রাজনীতির মাঠের নেতা, আপনি কোনো টিকটকার না। ওই আপনি বাবার সাথে থাকতে থাকতে টিকটকার হয়ে যাচ্ছেন। এরকম করলে কি মানুষ আপনারা ভোট দিবে?
হ না না, এগুলো করা যাবে না। এই না না, টিকটকে না, শুধু ফেসবুকে।
ঠিক আছে নেতা,
আচ্ছা এখন কি করা যায়?
এখন চলেন, মানুষটা বিড়ি সিগারেট খাওয়াতে হবে না।
এই হ্যাঁ, বিড়ি সিগারেট খাওয়ায় ভোট দিতে হবে। চল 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 চল। বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি বদনা মার্কার নাম শুনছো?
হ্যাঁ।
ওই বদনা মার্কার মালিক আমি, মানে ওই বদনা মার্কাতে আমি ভোটে দাঁড়াইছি। আমার এবার ভোটটা দিও।
ও আপনি সেই লোক, আপনারা দেখার আমার অনেক ইচ্ছা ছিল, যাক ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আপনি মেয়ে এইবার না কোনোবার পাশ করতে পারবেন না।
বুঝতে পারছি এলাকার জনগণ আমার এতদিন কি জন্য ভালোবাসে নাই, কারণ আমি তাদেরকে ভালোবাসা দেখাইতে পারি নাই। আমি যদি এই ছেলেকে ভালোবাসা না দেখাই তাহলে কি আমারে ভোট দিবে?
হ নেতা, কার্যক্রম শুরু করেন, টাইম ওভার হয়ে যাচ্ছে। তা না হলে দেখা যাচ্ছে ও চলে গেছে, আর না হলে আপনার উল্টাপাল্টা কিছু বলা শুরু করে দিছে।
হওয়া শুরু করতে হবে। এই সিগারেটের প্যাকেটটা দাও।
लेकिन एक सेकंड।
এই যে এক পিস সিগারেট, সিগারেটটার দাম 20 টাকা। এই 20 টাকা সিগারেটটা তোমার জন্য, ভোটটা আমার এই দিবা, ঠিক আছে?
এই মিয়া, আমি কি সিগারেট খাই? যা ভাবছি আপনারা ভোট দিমু, এখন আর দিমু না। আপনি তো যুব সমাজ নষ্ট করতেছেন।
তোরে বলছিলাম সিগারেট দেওয়ার দরকার নেই, এই দেখ এর ভোটটা আমি পাচ্ছিলাম, এখন আর ভোট পাবো না। আর তোর কথা শুনে আমি ওই ভাবির ভোট হারাইছি, তোদের দুইটার কথাই আমি শুধু ভোট হারাচ্ছি। আমি এখন কি করব, আমি কোথায় যাব, আমারে ভোট দেবে কে?
আরে নেতা, আপনি মনে হয় একটা জিনিস খেয়াল করেন নাই, ওর বয়স তো হবে মনে হয় 10 থেকে 15। ওর তো ভোটার আইডি কার্ডই নাই, ও ভোট দেবে কোন জায়গা থেকে?
এই এই যা হালার পালা, যা যা এখান থেকে যা।
চলেন নেতা।
এইবারের মতো তুই বাইসে গেলি। ও যদি ভোট থাকতো, ও যদি ভোটার হয়ে থাকতো, তাহলে তোর একদিন কি আমার যে কয়দিন লাগতো।
তুই আর দেখা দিস না, আয় যে ভাই যে কইম তোর ভোট না দিতে।
ওই দেখ দেখ দেখ, চোখ দিয়ে দেখ, তোর জন্যই ওর ভোটটা তো হারালামই, সাথে ওর পরিবারের লোকের ভোটও হারালাম। এখন কি করব আমারে বল, আমার মাথা কাজ করতেছে না।
নেতা, আমার মাথায় আরেকটা বুদ্ধি হয়েছে, আমরা ফেসবুক লাইভে যাই প্রতারণা শুরু করে দিই।
হেই বেটা, ওটা প্রতারণা না, ওটা প্রচারণা। তুই সবসময় ভুলভাল বলিস।
ওই একই নেতা, ওইটা শুরু করে দিই, চলেন।
আরে তুই কত সুন্দর বুদ্ধি দিস রে, বুদ্ধির জন্য তুই সেরা রে।
আবার টিকটক করে, মানুষে ভোটই দেবে না।
এই ভুল হয়ে গেছে, আসলে সারাদিন টিকটক দেখতে দেখতে আর বউয়ের টিকটক করা দেখতে দেখতে আমিও ওইরকম হয়ে গেছি। কি করব এখন, ভোটের মাঠে আসেও টিকটক করা শুরু করে দিছি।
নেতা, এত কিছু বাদ দেন, চলেন ফেসবুক লাইভ করি।
হ হ, এখনই যায় ফেসবুকে লাইভ করতে হবে, চল।
নেতা সাহেব, তাইলে লাইভটা শুরু করা যাক।
হ, লাইভটা শুরু করা যাক। মোবাইলটা কই?
ये सब क्या देखना पड़ रहा है?
দেন আমার কাছে দেন।
अच्छा है मैं अंधा हूँ।
তো দর্শক বিন্দু, আমি আপনাদের জনগণের মহাসেবক। আমারে যদি আপনারা ভোট দেন তাহলে আমি আপনাদেরকে কি দেব?
ভালোবাসা দিব, উন্নয়ন দেব।
আহা নেতা, এভাবে হবে না তো, একটু আকুতি মিনতি করে বলেন।
হ হ হ, ও ঠিক কথা কইছে। আমি যদি মানুষের কাছে একটু রিকোয়েস্ট করি তাহলে মানুষ আমারে ভোট দেবে। এই যে দর্শক বিন্দু, আমারে যদি আপনারা ভোট দেন আপনাদেরকে আমি একেবারে আইকালা বাস দেব।
এই নেতা, এটা কি বলতেছেন? সত্যি কথা লাইভে বলতেছেন কেন?
হ সেটাই তো। না না, মানে আমি আপনাদেরকে ভালোবাসা দিব, উন্নয়ন দিব, উন্নয়নের জোয়ারে পুরা দেশ উল্টে যাবে।
আচ্ছা দাঁড়ান নেতা, একজনে একটা কমেন্ট করছে, এইরকম একটা গরু চোর আজকে ধইরা আমরা পিটাইছি।
এই হালার ফুতালা, তুই আর নেতা সাহেবের গালে দিছত, তোর আইডিয়াই দেখি রাখছি, তোরে জাগাত বইরা দিমু। আমার নেতা খালি একটাবার ক্ষমতা তাই হোক, আমি মুদিসু আবার আগের রূপে ফিরে যামু, তোরে নগদ বইরা দিমু, বইরা দিমু তোরে আমি, দেখবি তুই।
দাঁড়া দাঁড়া, হায় হায় লিখতেছি কি, কেউ নাকি আমাদের ভোট দেবে না, আমগো নাকি ব্যবহার খারাপ।
ব্যবহার খারাপ তাই না? এই কিছু ক।
এই তোর লাস্ট বারের মতো ওয়ার্নিং দিতেছি, তোর চোখ খুলে নিমু রে, শুধু ক্ষমতা এলোই, শুধু ক্ষমতা এলোই তোর অবস্থা আমি খারাপ করে ফেলমু।
আরে নেতা, এইরকম ব্যবহার করা যাবে না। আমরা যদি জনগণের সাথে এইরকম ব্যবহার করি, কেউ কি আমাদের ভোট দিবে?
এই এই এই, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। না দর্শক, আমাদের আসলে একটু মাথা গরম হইতে পারে, কিন্তু উন্নয়নের দিক থেকে আমরাই সেরা, তাই না? ভালোবাসার দিক থেকে আমরাই সেরা, আমরা ছাড়া কেউ ভালোবাসতে পারবে না। তো যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্তই ছিল। আজকে আর কোনো কিছু বাড়াচ্ছি না, সবাই আমাদেরকে ভোটটা দিবেন।
নেতা সাহেব, আমার মনে হয় আপনার একটা কাজ করা উচিত।
কাজ মানে কি কাজ?
নেতা, আপনি বেশি ভোট পাওয়ার জন্য বৌদি সমন্বয়কের সাথে যোগাযোগ করা উচিত।
বৌদি সমন্বয়ক মানে? এই বৌদি সমন্বয়ক আবার কি?
আর নেতা সাহেব, ও এমন একটা সমন্বয়ক, যার কাছে এলাকার সব বৌদিদের নাম্বার আছে। 580টা বৌদি আছে আমাদের এলাকায়, সবগুলোর নাম্বার আছে ওর কাছে। আপনি যদি ওর সাথে হাত মিলান, 580টা বৌদির নাম্বার আপনার কাছে চলে আসবে এবং আপনি 580টা বৌদির ভোটও পাবেন। এখন আপনি কি করবেন আপনি ভেবে দেখেন।
হ নেতা, ওর সাথে যদি আপনি হাত মিলাইতে পারেন তাইলে এলাকার সব বৌদিদের ভোট আপনি পাবেন।
কি? কে এই সমন্বয়ক? কি তার নাম, কি তার পরিচয়?
ওর নাম হচ্ছে বৌদি মাসুদ।
বৌদি মাসুদ? বৌদি আবার কারো নাম হয় নাকি? এ কি মেয়ে মানুষ নাকি ছেলে মানুষের নাম আবার বৌদি হয় কেমনে?
আরে ও নেতা তো বুঝতেছেন না, ও সব এলাকার বৌদিদের দেখে শুনে রাখে তো, এজন্য এলাকার ভিতর ওর নাম হয়ে গেছে বৌদি মাসুদ।
আরে শুভ কত সুন্দর উপদেশ দেয় রে, উপদেশ দেওয়ার জন্য শুভ সেরা রে।
আবার টিকটক করেন, আশেপাশে মানুষ আছে, দেখলে ভোট দিব।
হ, তা কই বৌদি মাসুদ কই?
আপনি 1 মিনিট দাঁড়ান নেতা, আমি ওরে কল দিতেছি। হ্যালো বৌদি মাসুদ ভাই।
হ্যাঁ বলেন।
আপনি কই আছেন?
এই তো বৌদির কাছে।
তাড়াতাড়ি আমাদের নেতার সাথে এসে দেখা করেন।
কোথায় আছেন?
আমরা আছি গাঙ্গের পাড়ে করিগাছ তলে।
ওকে আসতেছি।
আসতেছে নেতা।
ভাই ভাই আপনি তো ওই দিনে বৌদির নাম্বারটা দিলেন না।
আরে দিব দিব।
ভাই দেন ভাই, একটু ম্যানেজ করে ভাই।
আরে দিব তো। হ্যালো, হ্যাঁ প্রিয়াঙ্কা বৌদি বলো। হ্যাঁ আসবো আসবো, আমার একটা কাজ আছে তো, কাজটা শেষ করে আসতেছি।
ও ভাই আজকে নাম্বারটা দিয়েন ভাই, আজকে একটু দিয়েন ভাই। ভাই ও ভাই।
নেতা, বৌদি মাসুদ চলে আসছে।
আহা, ভাইয়া ভালো আছেন ভাইয়া? আপনারই তো আমার দরকার, আমার তো আপনার একটা হেল্প লাগবে।
কি হেল্প লাগবে ভাই? আমি তো দয়ার সাগর, আমি তো বৌদি মাসুদ ভাই। বলেন কি হেল্প লাগবে আপনার?
আসলে ভাই আমি নির্বাচনে দাঁড়াইছি, এখন আমার বৌদিদের ভোট লাগবে। আপনি এলাকার বৌদিদের ভোটগুলো আমারে দিতে পারবেন?
আরে পারবে না মানে, এটা হচ্ছে আমার বৌদি মাসুদ ভাই, এলাকার সকল বৌদির খোঁজ ওনার কাছে আছে। আপনার দিনের ভোট লাগবে না রাতের ভোট লাগবে, শুধু এইটা বলেন মিয়া।
না না, রাতের ভোট লাগবে না, আমাদের দিনের ভোট হইলেই হবে।
আমার দুটি ঠোঁট, আমার এক কথা পেয়ে যাবেন 580টা বৌদির ভোট।
ওয়া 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 ওয়া, দেখছেন নেতা, এই আমি কারে আনছি, বৌদি মাসুদ ভাই।
আমি কিছুই বুঝলাম না, এখানে কি ভোটের প্রচারণা চলে না টিকটকের প্রচারণা চলে?
হয়েছে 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 হয়েছে, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। মাসুদ ভাই, এখন তাইলে কি ভোটগুলো আমি শিওর পাচ্ছি তো?
এই মাসুদ ভাই, ওই কি আমাদের অপমান করলো ভাই? ওই কি আপনার অপমান করলো ভাই? ওই কি জানে আপনি কি করতে পারেন? এ তুই কি জানোস কি করতে পারে আমার মাসুদ ভাই?
ভাই ভাই ভাই, কন্ট্রোল কন্ট্রোল ভাই, এরকম কইরেন না মাসুদ ভাই, রাগলে তো হবে না। আপনার এরে বলেন না একটু রাগ কমাইতে, আপনার বৌদিগুলা তো আমার লাগবে, বুঝছেন?
ঠিক আছে চিন্তা করেন না, এলাকার 580টা বৌদির ভোট আপনার।
আহা মাসুদ ভাই, আমি তো একেবারে খুশি হয়ে গেছি বুঝছেন। এই খুশিতে মাসুদ ভাইয়ের জন্য একটা কোক আর সিঙ্গাড়া হয়ে যাক। যা যা যা, নিয়ে আয় নিয়ে আয়।
এ না না থাক থাক, লাগবে না, আমি বৌদির কাছে যাব তো, কাজ আছে।
ও আচ্ছা ঠিক আছে।
ভাই আমার নাম্বার, ভাই বৌদির নাম্বারটা দিয়ে যান ভাই।
দেখছেন নেতা কি লোক আনলাম, একদম 580টা ভোট পেয়ে যাবেন।
তাই তো দেখতেছি, এ তো সব ভোট এখন আমার তাইলে না?
এখন আরো ভোট তো বাড়াইতে হবে, কি করা যায় কি করা যায়?
নেতা, এই প্রথম আমার মাথায় একটা ভালো বুদ্ধি আইছে।
তোর মাথায় আবার ভালো বুদ্ধি? তুই তো সবসময় আলতু ফালতু বুদ্ধি দিস। তোর কথা শুনে আমি বিটি মানুষের কাছে মার খাইছি। আচ্ছা বল তো কি বুদ্ধি?
নেতা চলেন আমরা একটা যৌন সেবা করি, তাইলে আপনার ভোট আরো দ্বিগুণ হয়ে যাবে।
এই এই, এটা যৌন সেবা না, এটা হচ্ছে জনসভা।
আচ্ছা যাই হোক, জনসভা, ও কিন্তু ভালো একটা বুদ্ধি দিয়েছে। এই কাজটা যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের প্রচার প্রচারণা আরো অনেক বেড়ে যাবে, তাই না?
হ নেতা, তাহলে কি করা যায়?
তাইলে এক কাজ করা যায়, তোমরা দুইজন যাও গিয়ে একটা স্টেজ ম্যানেজ করো আর 2-3 হাজার লোক ম্যানেজ করো। বেশি লোক ম্যানেজ করার দরকার নেই, 2-3 হাজারই হবে। আমি এসে একটা বক্তৃতা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে নেতা, এই চল।
চল।
জনসমুদ্রের একদম জোয়ার উঠে যাচ্ছে। এইবার আর মনে হয় আমার চেয়ারম্যান হওয়াটা কেউ ঠেকাতে পারবে না। এই হাজার হাজার জনতার মাঝে আমি একটা কথাই বলতে চাই, এই অত্র অঞ্চলের যদি আমি চেয়ারম্যান হইতে পারি তাইলে আমি প্রত্যেকটা মানুষকে আইক্কালাবাস দিব।
নেতা, আপনি নির্বাচনে জিতলে যে আইকেলা বাস দেবেন এটা তো আমরা জানি, কিন্তু আপনি যে বলতেছেন হাজার হাজার লোক, আমি তো দেখতে পারতেছি এখানে দুইটা লোক বসা আর একটা ছাগল বসা। তা ওই লোকটারে দেখি ছাগল বানতে যাইতেছে, ওহনতে ধরে লই আইছি।
ওই মিয়া, আপনার সমাবেশ কখন শেষ হবে? আমার মাঠে আবার ছাগল বানতে যাইতে হবে।
এবারে তোরা টাকা দি নাই, তুই টাকা খাস নাই, টাকা খাইয়ে এখন আবার চলে যাওয়ার কথা বলিস কেন?
ওই মিয়া, টাকা দিছেন আমার বাল দিছেন। আমাকে আসার সময় বলছেন কুকার সিঙ্গারা খাওয়াবেন, কই এখনো তো কোনো খবর নাই। 2 ঘন্টা ধরে এখানে বসে আছি।
ভাই আর একটু বসেন, আর কিছু কথা আছে শুনে তারপরে চলে যায়েন। এই তোদের আমি কইছি 2-3 হাজার লোক ম্যানেজ করতি, আর তোরা মাত্র দুইটা লোক আর একটা ছাগল ম্যানেজ করেছিস।
এই মিয়া, আপনি টাকা দিছেন কয় টাকা? মাত্র 200 টাকা দিছেন। এই 200 টাকা দিয়ে যে আমরা দুইটা লোক আনছি, এইটা তো আপনার ভাগ্য।
আর অবশ্যই আমরা ওইখান থেকে 150 টাকা খাইয়ে ফেলছি।
এই তোদের জন্যই আমি এখনো ভোট পাই না, তোরা আমার ক্যারিয়ারটারে ধ্বংস করে দিচ্ছিস।
আপনার ক্যারিয়ার আছে নাকি আবার?
যাই হোক, আমি এখন আরেকটু বক্তৃতা দিই, দিয়ে তারপর আমি সমাবেশটা শেষ করে দিব। এই বাংলাদেশকে আমি স্মার্ট। এই আমি পড়লাম কি করে?
নেতা, আবহাওয়া খারাপ, কালকে আবার ইলেকশন, আপনি তাড়াতাড়ি বাড়ি চলে যান।
হ হ, কালকে তাইলে দেখা হবে, চল এখন বাড়িতে যাই।
চলেন।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে, কিছুক্ষণের ভিতরেই নিউজ পাবো যে আমি জিতে গেছি, আমি ছাড়া আর কিটা জিতবে। এবার সব ভোটগুলো আমারই আসবে।
নেতা নেতা
নেতা,
এই কি রে, কি হয়েছে, এত খুশি কেন?
নেতা, কামটা একটা হইয়া গেছে। গত 5 ইলেকশনের সব রেকর্ড আপনি ভাঙ্গা দিছেন।
কি, তার মানে আমি জিততা গেছি?
আরে থামেন থামেন, শুধু লাফান কেন? গত 5 ইলেকশনের রেকর্ড ভাঙ্গা আপনি 5টা ভোটের জায়গায় 6টা ভোট পাইছেন।
আর চেয়ারম্যান কে হইছে?
বৌদি মাসুদ।
বৌদি মাসুদ আমার সাথে বেইমানিটা করলো।
এ হালার ফালার ধর, এখনই হাসপাতাল নিয়ে যাইতে হবে, হালাই টেনশনে শেষ।